নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আলোচনা গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে মেষ রাশির মাসিক রাশিফল নভেম্বর দু হাজার পঁচিশ। এটা হচ্ছে মেষ রাশির ঘর, যেখানে আমি এক লিখে রেখেছি। আজকে সেই রাশির আলোচনা। সুতরাং মেষ রাশির যারা জাতক জাতিকা আছেন অতি অবশ্যই আলোচনাটিকে একদম মনোযোগ সহকারে শুনবেন, কারণ বৃহস্পতি আপনার চতুর্থে আপনার সুখস্থল, স্বাচ্ছন্দ্যের স্থল, পরিবারের স্থল, মায়ের স্থল, যানবাহনের স্থল, গাড়ি বাড়ি হওয়ার একটা জায়গায় বৃহস্পতির মতো গ্রহ তিনি কিন্তু উচ্চাবস্থায় চলে এসেছেন। সুতরাং এই সময়টা কি যাবে, কিভাবে যাবে, কেমন যাবে জানার প্রচুর প্রয়োজন আছে এবং আপনারা দীর্ঘদিন এটার জন্য মানসিকভাবেও একটা প্রস্তুত ছিলেন যে যেহেতু বৃহস্পতির মতো গ্রহ চতুর্থে যাচ্ছে, নিশ্চিত অনেকটা পরিবর্তন হবে, অবশ্যই হবে। তবে আমরা গোড়া থেকে একদম শেষ পর্যন্ত শুনি, দিলে অনেক কিছু আপনি জানতে পারবেন। যাই হোক, মেষ রাশির যেখানে আমি এক লিখে রেখেছি, এখান থেকে আপনার শরীর স্বাস্থ্য, আপনার মন মানসিকতা ইত্যাদি আলোচনা করব। দেখা যাচ্ছে যে আপনার লগ্নপতি মঙ্গল তিনি কিন্তু অষ্টমে অর্থাৎ বৃশ্চিকে অবস্থান করছেন এবং ষষ্ঠপতি বুধ তিনিও কিন্তু অষ্টমে চলে গেছেন এবং ষোলো তারিখের পর থেকে বুধাদিত্য যোগে আবদ্ধ হয়ে যাবেন। এই ক্ষেত্রে বলা যায় যে না, মেষ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, মন মানসিকতাও আপনাদের যথেষ্ট ভালো থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। গেল দ্বিতীয় ঘর সঞ্চয়স্থল। এবারে সঞ্চয়ের অধিপতি শুক্র তিনি সপ্তমে স্বগৃহে, অর্থাৎ বৃষ রাশির অধিপতি শুক্র তিনি আবার যেখানে বসছেন সপ্তমে সেটি হচ্ছে শুক্র, সেখান থেকে তিনি সরাসরি সপ্তম দৃষ্টি রেখেছেন আপনার লগ্ন বা রাশিতে। এই জায়গায় ষোলো তারিখ পর্যন্ত শুক্র এবং রবি, রবি হচ্ছেন আপনার পঞ্চমের অধিপতি, একত্রে থাকছেন। সুতরাং দেখা যাচ্ছে যে আপনার কিন্তু একটা সঞ্চয় বা ব্যাংক ব্যালেন্স খারাপ যাবে না, যথেষ্ট ভালো যাবে, কারণ আপনার সঞ্চয়ের অধিপতি সপ্তমে বসে পূর্ণ দৃষ্টি আপনার রাশি বা লগ্নের উপর রেখেছেন। সুতরাং আপনার কিন্তু সঞ্চয় যোগ দেখতে পাওয়া যাচ্ছে পুরো নভেম্বর মাস জুড়ে।
তৃতীয় ঘর যোগাযোগ, পরাক্রমতা, ভ্রাতা ইত্যাদি আমরা আলোচনা করে থাকি। পাড়াপড়শি, একটু ছোটোখাটো ভ্রমণ, বল, বিক্রম, পরাক্রমতা এগুলো বলি, আলোচনা করি আমরা সাধারণত। এই জায়গার অধিপতি হচ্ছেন বুধ। বুধ কিন্তু আপনার ষষ্ঠপতিও অষ্টমে গেছেন, অতএব আপনার কিন্তু একটু পরাক্রমতার দিকে ভাঁটা পড়ার সম্ভাবনা। তবে যারা বিদেশ রিলেটেড জায়গায় যুক্ত, বিদেশ সংক্রান্ত বিষয়ে যুক্ত, তাদের কিন্তু পরাক্রমতা বৃদ্ধি পাওয়ার যোগ দেখা যাচ্ছে। বোঝাতে পারলাম বিষয়টা? সাহস থাকবে, পাড়াপড়শিদের সাথে কিন্তু সম্পর্কের অবনতি হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি এই সময়কালে। তারপর যোগাযোগ, একটু দূরবর্তী ক্ষেত্রে যোগাযোগের সম্ভাবনা আপনাদের থাকছে এই সময়কালে। এবার চতুর্থ ঘর, যেটি খুব গুরুত্বপূর্ণ ঘর, বৃহস্পতির মতো গ্রহ তিনি কিন্তু চতুর্থে উচ্চাবস্থায় অবস্থান করে আছেন। নভেম্বরের কাছা মাঝামাঝি সময়ে তিনি আবার বক্রি হবেন। এরকম একটা সিচুয়েশনের মধ্য দিয়ে আপনার জীবন অতিবাহিত হচ্ছে। সুতরাং দেখা যাবে চতুর্থ স্থল থেকে আমরা মায়ের শরীর স্বাস্থ্য, আপনার যানবাহন ক্রয় বিক্রয়, বাড়ি নির্মাণ ক্রয় বিক্রয় আর পারিবারিক স্বাচ্ছন্দ্য, তার সাথে আমরা কি আলোচনা করব যে স্নাতক স্তর পর্যন্ত পঠন পাঠন। এবং এই চতুর্থের অধিপতি চন্দ্র, তিনি আপনার লগ্ন বা রাশিতে ধরে নিয়েই আমাদের আলোচনা। সুতরাং দেখা যাচ্ছে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বারো বছর পর আপনার চতুর্থে বৃহস্পতির মতো শুভগ্রহ তুঙ্গি হওয়ার সুবাদে আপনার কিন্তু বাহন যোগ এই সময় প্রবল দেখা যাচ্ছে। যারা দীর্ঘদিন প্রতীক্ষা করেছিলেন কোনো গাড়ি কেনার জন্য, আপনার কিন্তু সেই আশা পূরণ হওয়ার সম্ভাবনা প্রবল দেখতে পাচ্ছি। গেল। বাড়ি নির্মাণ করতে চাইছেন, দীর্ঘদিন করার চেষ্টা করছেন, কোনো মতে করে উঠতে পারছেন না, এই সময়কালটা আপনার জন্য। আপনি যদি চেষ্টা করেন অবশ্যই এই সময়কালে বেশ একটা সুন্দর বাড়ি কিনতে পারেন বা তৈরিও করতে পারেন। এই সময়টা আপনার জন্য একদম বৃহস্পতি দুহাত ভরে আশীর্বাদ করছে। মায়ের শরীর স্বাস্থ্য দীর্ঘদিন খারাপ ছিল, বর্তমান সময়ে মায়ের আরোগ্য লাভের সম্ভাবনা প্রচুর। মাতৃ সম্পদ প্রাপ্তির যোগও আপনার দেখা যাচ্ছে এই সময়। এবং যারা পঠন পাঠনে আছেন স্নাতক স্তর পর্যন্ত, তাদের কিন্তু পঠন পাঠন খারাপ হবে না, যথেষ্ট যথেষ্ট ভালো যোগ আছে আপনার দেখা যাচ্ছে।
এবারে চলে আসি পঞ্চম ঘর, প্রেম, শিক্ষা, সন্তান। একটু কেতু বসে থাকার সুবাদে এই ঘরটিকে কিন্তু তিনি ডিস্টার্ব করছেন, অর্থাৎ প্রেমের মধ্যে একটা গোপনীয়তা আসবে, প্রেমের মধ্যে একটা ধীর লয় ভাব আসবে, প্রেমের মধ্যে কোনো মন্ত্রণা আসার সম্ভাবনা প্রবল। অতএব প্রেম থেকে সাবধান। নতুন প্রেম হওয়ার ক্ষেত্রেও সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং এই সময়কাল প্রেমের ক্ষেত্রে খুব একটা সুখকর নয়। উচ্চশিক্ষার ক্ষেত্রে বলি, যারা উচ্চশিক্ষায় গণিত মানে অ্যাকাউন্ট এই নিয়ে পঠন পাঠন করছেন, কোনো গুপ্তবিদ্যা নিয়ে চর্চা করছেন, তাদের ক্ষেত্রে সময়টা ভালো, অন্যথায় কিন্তু খুব একটা আমি ভালো দেখতে পাচ্ছি না। এবং সন্তান নেওয়ার সময় আমি বলবো যে একটু ভেবে চিন্তে সন্তান নেওয়া উচিত। যদিও আপনার পঞ্চমাধিপতি রবি সপ্তমে আছেন, তিনি নিচস্থ অবস্থায় আছেন, নিজভঙ্গ রাজযোগে আছেন, তথাপি কেতুর মতো গ্রহ আপনার পঞ্চমে অবস্থানের সুবাদে আপনার কিন্তু সময়টা প্রেম বা শিক্ষা বা মানে উচ্চশিক্ষা, সেখানে নবমটাও দেখতে হয়, একটু একটু সমস্যায় পড়বে। আর সন্তান গ্রহণের জন্য আপনাকে একটু সময়টা অতিবাহিত করাই শ্রেয়। ষষ্ঠ ঘর রিপু, ঋণ, রোগ, শত্রু আমরা আলোচনা করে থাকি। এর অধিপতি অষ্টমে, অর্থাৎ রোগ কিন্তু নির্মূল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, শত্রু বিনাশ হবে, ঋণ পরিশোধ হবে। আর রিপু, যারা অন্যান্য যে আমাদের ষড় রিপু থাকে, সেও কিন্তু অনেকটা অবদমিত হবে। যে উচ্চাকাঙ্ক্ষা, কিছু কিছু কামনা বাসনা, সেগুলোও কিন্তু একটু কমবে আপনার মধ্যে। এবারে যাই সপ্তম ঘর, আমরা এটার দিকে তাকিয়ে থাকি, বিবাহ, দাম্পত্য, ব্যবসা ইত্যাদি আমরা এখান থেকে আলোচনা করে থাকি। বর্তমান সময়কালে শুক্রের মতো গ্রহ তিনি তার স্বগৃহে অবস্থান করার সুবাদে এবং রবি সেখানে নিচস্থ হয়েও নিজ ভঙ্গ রাজযোগ তৈরি করার সুবাদে যারা ব্যবসা করছেন অবশ্যই সময়টা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট যথেষ্ট ভালো সময়। যারা অগ্নি সংক্রান্ত ব্যবসার সাথে যুক্ত কিংবা ফ্যাশনেবল ব্যবসার সাথে যুক্ত তাদের কিন্তু যথেষ্ট উন্নতি যোগ। যারা দাম্পত্যে আছেন, হ্যাঁ অবশ্যই পঞ্চমপতি সপ্তমে এসছেন, দাম্পত্যে সফলতা যোগ। যদিও তিনি নিচস্থ আছেন, আপনার জন্মকুণ্ডলিতে যদি রবি নিচস্থ থাকেন বা শুক্র যদি আপনার জন্মকুণ্ডলিতে খারাপ অবস্থায় থাকে আলাদা কথা, না হলে কিন্তু এই সময়কাল দাম্পত্যের ক্ষেত্রে যথেষ্ট ভালো। যারা বিবাহ করতে চাইছেন এই সময়কাল আপনার জন্য, আপনি বিবাহ করুন, সময়টা আপনার ক্ষেত্রে শুভ।
যাদের দীর্ঘদিন বিবাহ হচ্ছে না তাদের ক্ষেত্রেও কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে প্রেম বিবাহগুলো সার্থকতা পেতে চলেছে এই সময়কালে। অষ্টম ঘর হচ্ছে মারক, ধ্বংস, ক্ষয়ক্ষতি, অপবাদ, অপযশ ইত্যাদি। এইখানে দেখা যাচ্ছে ষোলো তারিখের পর রবি চলে যাচ্ছেন পঞ্চমপতি অষ্টমে যাচ্ছেন, সফলতা কিছুটা ধাক্কা খাবে। আবার বিদেশ সংক্রান্ত জায়গায় জড়িত যারা আছেন তাদের সফলতা বৃদ্ধি পাওয়ার যোগ দেখা যাচ্ছে। এবং এই জায়গায় আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে অপবাদ, অপযশ ইত্যাদি কিঞ্চিত বৃদ্ধি পাওয়ার যোগ থাকলেও মঙ্গল যেহেতু স্বগৃহী অবস্থায় আছেন, সুতরাং এই ক্ষেত্রে সমস্যা ততটা দেখা যাবে না আপনার ক্ষেত্রে। এবং আরেকটা জিনিস দেখুন, মঙ্গল এখানে বসে একাদশে রাহুর উপর দৃষ্টি রেখেছেন, অর্থাৎ উপার্জন স্থলের উপর, অর্থাৎ বিদেশ রিলেটেড কাজে যারা আছেন তাদের কিন্তু বিদেশ থেকে একটা অর্থ, প্রভূত অর্থ উপার্জনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং আপনার মঙ্গল হচ্ছে লগ্নপতি, আপনার কায়িক পরিশ্রম, মানসিক শক্তি বা বুদ্ধি দিয়েও আপনি প্রচুর ইনকাম করতে পারবেন এই সময়কালে। না, আর সেরকম কিছু নয়, একটু বুদ্ধিভ্রষ্ট হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, বাক্য কটু হওয়ার সম্ভাবনা, একটু বাক্যটাকে সংযত রাখতে হবে এই সময়কালে, বাস, এর চেয়ে বেশি কিছু করার দরকার নেই। নবমের অধিপতি বৃহস্পতি তো সরাসরি আপনার চতুর্থে চলে গেছেন। নবমপতি চতুর্থে অর্থাৎ কোণের অধিপতি বা লক্ষ্মীস্থলের অধিপতি নারায়ণস্থল বা কেন্দ্রীয় অবস্থানের সুবাদে বৃহস্পতি আপনাকে দুহাত দিয়ে আশীর্বাদ করছেন। ভাগ্য আপনার সুপ্রসন্ন, আপনার বিবিধ দিকে উন্নতি হবে, বিবিধ দিকে সম্মান বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে এবং আপনার এই সময়কালটা একটা খুব শুভ দেখা যাচ্ছে। বিশেষ করে এই তেরো তারিখ পর্যন্ত একটু ভালো, তারপর কিঞ্চিত একটু বিঘ্নিত হলেও আপনার মধ্যে একটা মানসিক জোশ থাকবে, সেটা নিয়ে ভাবার দরকার নেই। কারণ চতুর্থে বৃহস্পতি তিনি আবার বক্রী হয়ে যাবেন, সেই ক্ষেত্রে একটু সামান্য বিঘ্নিত হলেও প্রথমার্ধ আপাতত আমি খুব ভালো দেখতে পাচ্ছি। সুতরাং এই সময়কালটা কাজে লাগাতে হবে আপনাদের। যাই হোক, ভাগ্য সুপ্রসন্ন। এবারে দশমপতি তিনি কিন্তু দ্বাদশী শনি। দশম হচ্ছে কর্মস্থল, শনি হচ্ছেন কর্মেরও অধিপতি, তিনি দ্বাদশে গেছেন, অর্থাৎ কিছু মানুষের কর্ম ব্যয় হওয়ার সম্ভাবনা, অর্থাৎ কর্ম চলে যাওয়ার সম্ভাবনা, এদিকে কিন্তু আপনাকে পূর্ণ নজর রাখতে হবে। আবার অনেকের কাজ যাবে না, তাকে দূরবর্তী জায়গায় চলে যেতে হতে পারে কর্মসূত্রে, আপনার ট্রান্সফার হতে পারে কর্মসূত্রে, যে জায়গায় কর্ম করতেন সেখান থেকে দূরে আপনাকে যেতে হবে। এই সময়কাল সেই বিশেষ ইঙ্গিত বহন করছে।
এবং যারা বিদেশে কর্ম করেন বা বিদেশ রিলেটেড কাজ করতে চাইছেন তাদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো। সুতরাং কর্মপতি দ্বাদশে আছেন এবং কর্মের অধিপতি শনি, তিনি নিজে কর্মাধিপতি কালপুরুষ চক্রেরও আপনারও। সুতরাং আপনার এই সময়কালে শনিকে একটু সন্তুষ্ট করা একদম শ্রেয়। আমি শেষে বলে দিয়ে যাব শনিকে সন্তুষ্ট করার প্রণাম মন্ত্র, আপনারা শেষ পর্যন্ত দেখুন। আবার একাদশের অধিপতি হচ্ছেন সেই শনিদেব, তিনি দ্বাদশে, অর্থাৎ উপার্জন তাইলে একটু ব্যয়ের জায়গায় গেল, যেটুকু উপার্জন হবে সেটা ব্যয়ের জায়গায় চলে গেল। কিন্তু ঘটনা হচ্ছে কি, আবার এই উপার্জন বললাম যে বারবার দূরবর্তী স্থল বা বিদেশ থেকে আসার সম্ভাবনাও দেখতে পাওয়া যাচ্ছে। রাহু বসে আছেন একাদশে। রাহু একাদশে থাকার সুবাদে আপনাদের কিন্তু হঠাৎ কিছুটা অর্থপ্রাপ্তি প্রাপ্তি লাভ যোগ ইত্যাদি দেখা যাচ্ছে। আবার রাহু দীর্ঘদিন করেন না, যেটুকু দেন সেটুকু ক্ষতিও করে দেন, সেই ক্ষেত্রে সাবধান থাকতে বলবো আপনাদের। এবারে সেই ক্ষেত্রটাকে যদি মাথায় রাখেন আপনারা, তাইলে কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো ফল আপনারা পেতে চলেছেন এই সময়কালে। দ্বাদশে শনি বক্রী অবস্থায় আছেন এবং তিনি একদম মাসের শেষের দিকে মার্গী হবেন। তো বক্রী অবস্থায় থাকার সুবাদে তিনি কিন্তু একাদশের মতো ফল দিচ্ছেন। সুতরাং শনিদেব একটু খাটিয়ে আপনাকে ফল দেবেন, এটুকু নিশ্চিত। তবে ফল শনিদেব আপনাকে দেবেন। এবং দ্বাদশে শনি বসে থাকার সুবাদে আপনি কিন্তু যদি কোনো প্রকার গর্হিত কাজ করে থাকেন, আপনার কিন্তু জেল জরিমানা একদম নিশ্চিত। তাছাড়া আর একটা জিনিস দেখা যাচ্ছে, রাহুর দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি, এই শনির দৃষ্টি ইত্যাদি বিবেচনা সাপেক্ষে বলা যায় ছোটোখাটো রক্তপাত যোগ আছে, সেখান থেকে আপনার হাসপাতাল যাত্রার সম্ভাবনা প্রবল দেখতে পাচ্ছি। যাই হোক, আমি সংক্ষিপ্ত আকারে আলোচনাটি করলাম। যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করবেন। আর একটু আমি বলবো শনি এবং রাহুকে একটু সন্তুষ্ট করুন, মোটামুটি বাকি যে গ্রহগুলি আছে ঠিকঠাকই আছে। শনি রাহুকে সন্তুষ্ট করার জন্য প্রণাম মন্ত্র আপনি প্রত্যহ সকালে পাঠ করুন বা শ্রবণ করুন, দিয়ে প্রণাম করুন, তাতে আপনি যথেষ্ট উপকৃত হবেন। শনির প্রণাম মন্ত্র বলছি, নীলাঞ্জন চয় উপক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভূতং বন্দে ভক্ত্যা শনৈশ্চরম। এই বলে শনিদেবকে প্রণাম জানান। আর রাহুকে প্রণাম জানান, অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়া সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম। এই বলে রাহুকে প্রণাম করুন। আশা করি আপনারা যথেষ্ট সুফল পাবেন। আরেকটি কথা বলছি যে রবি কিছুদিন সপ্তমে থাকছেন, কিছুদিন অষ্টমে থাকছেন। একটু রবিকে অর্ঘ্য দিতে পারলে খুব ভালো হয়।
আপনি তামার পাত্রে লাল ফুল জল নেবেন, সূর্যোদয়কালে হলে ভালো, যদি নাও পারেন স্নানের সময় দিয়ে মন্ত্র বলবেন। নমো বিভস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূচয় সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘম নমো শ্রী সূর্যায় নমঃ। এই সূর্য সহস্রাংশ তেজ রাশি জগৎপতে অনুকম্পায়মাং ভক্তিয়া গৃহাণর্ঘং দিবাকরম। সূর্যকে অর্ঘ্যটা দিলেন, অর্থাৎ তামার ফুল পাত্রে যে ফুল জল নিয়েছিলেন একটু সূর্যের দিকে মুখ করে মাটিতে ফেলুন, বা পুকুরে যদি চান করছেন পুকুরের জল ফেলুন, তারপর প্রণাম জানান। নমঃ জবা কুসুম সংকাশম কাশ্যপে মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণৌতস্মি দিবাকরম, এই বলে প্রণাম জানান। আমি যতটুকু দেখতে পাচ্ছি আপনার যদিও সাড়ে সাতি চলছে, তথাপি এই সময়কাল আপনার ক্ষেত্রে যথেষ্ট শুভ। যাই হোক, আলোচনা সংক্ষিপ্ত আকারে করলাম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আমাকে উৎসাহ প্রদান করুন। ভোট বলে রাখছি, খুব ভালো কথা, আমার এই চ্যানেলে অঙ্গারক যোগের আলোচনা আসতে চলেছে। আমি কিন্তু ইতিপূর্বে শ্রাপিত যোগের আলোচনা করেছি, একদম তত্ত্বভিত্তিক আলোচনা। আবার অঙ্গারক যোগের আলোচনা শুরু করছি। আপনার জন্মকুণ্ডলিতে যদি অঙ্গারক যোগ থেকে থাকে অবশ্যই আপনাকে দেখতে হবে অঙ্গারক যোগ কি, কেন হয়, তার সুফল কি, কুফল কি, একদম বিস্তারিত আলোচনা হবে। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।